আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম হঠাৎ করে লাইভে। কিছুদিন ধরে অনেক ব্যস্ততার মাঝে আপনাদেরকে সময় দিতে পারছি না। প্রিয় বন্ধুরা, সকলেই চলে আসেন, একটু ভালোবাসা দিয়ে যান আর একটু ভালোবাসা নিয়ে যান। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ফেসবুক মেটা জিন্দাবাদ। ফেসবুক অনেক ধন্যবাদ এবং অসংখ্য শুভেচ্ছা জানাচ্ছি, কেননা এই ফেসবুকের কারণে আমরা অনেকেই একসাথে হতে পেরেছি। প্রিয় ভাই ও বোনেরা, আপন মানুষ কেউ পাশে থাকে না, যা এই ফেসবুকে এসে বুঝতে পেরেছি, জানতে পেরেছি। আমরা হচ্ছি যারা এখন আমরা ফেসবুকে চলে আসছি, সবাই একসাথে থাকবো। আমার এক প্রিয় কলিজার ভাই চলে আসছে, এমডি স্বপন ভাই। তিনি একজন ফুলবাগানের মালিক। ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, উনি অনেক ভালোবাসা দিয়ে থাকে সবাইকে এবং সবার পাশে থাকে। ইনশাআল্লাহ আমরা সবাই একসাথে পাশে থাকবো। অসাধারণ লাইভ চলছে, thank you ভাইয়া, আপনারা এসেছেন বলেই তো অসাধারণ হচ্ছে। ভাইয়া কেমন আছেন একটু জানাবেন, দুপুরে খাওয়া দাওয়া হয়েছে কিনা? আশা করি ভালো আছেন এবং কি আপনারা সহ পরিবারের সকলে ইনশাআল্লাহ সবসময় দোয়া করি যেন ভালো সুস্থ থাকেন। সব সময় দোয়া করি সকল বন্ধুদের জন্য, সকল বন্ধুদের জন্য, আমার জন্য সবাই দোয়া করবেন। আমি এখন একটু ব্যস্ত আছি এবং কি একটু অনেক ঝামেলায় আছি, যেটা বলে বোঝানো যাবে না, তারপরেও আমি কিন্তু আছি ইনশাআল্লাহ, আপনারাও থাকবেন। ওয়াচিং এ অনেকজনকেই দেখতে পাচ্ছি, কিন্তু কেউ এখনো আসেও না এবং কি সাড়া দেয় না। তারপরেও কি যে আসতে হবে না, হবে অবশ্যই। কেউ আসুক আর না আসুক, আমি যেহেতু একটু সময় পেয়েছি, আমার প্রিয় ভাই যেহেতু চলে এসেছে, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। অনেক অনেক ধন্যবাদ প্রিয় ভাই। বড় ভাই এসেই আমাকে দেখেন খুব সুন্দর সুন্দর করে কমেন্টস করতেছে এবং কি অনেক ভালোবাসা দিতেছে। আমার আরেক প্রিয় ভাইকে আমি দেখতে পাইতাছি। প্রিয় ভাইয়া কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। যাই হোক, যেটা বলতেছিলাম, আমরা সবাই ধৈর্য সহকারে ফেসবুকে কাজ করব এবং কি কাজ করে যাব, কেননা ধৈর্য কিন্তু অনেক কিছু এনে দেয়। আমিও ধৈর্য ধরে আছি, অনেক কিছু পেয়েছি, অনেক কিছু পেয়েছি ভাইয়া এই ফেসবুকে।
এবং কি পাবো ইনশাআল্লাহ আপনাদের দোয়ায়। যদি আপনারা থাকেন পাশে তাহলে দেখতে পারবেন। কেননা আপনজনরা অনেক কথাই বলেছিল এবং কি অনেক কিছু দেখিয়েছিল আমাকে, এখনো লোকজন পাগল বলে। হ্যাঁ, যাই হোক, আমি যেহেতু পাগল হয়েছি ইনশাআল্লাহ আপনাদেরকেও আমার ভালোবাসায় পাগল করে দেব। তাই সবাই একসাথে থাকবো এবং কি সবাই কাজ করব। যে যেখানেই থাকেন, যেভাবেই থাকেন, আশা করি সবাই ভিডিও দিয়ে যাবেন। কেননা আপনার ভিডিও দিলেই কিন্তু আপনাকে মানুষ দেখতে পারবে, জানতে পারবে। আপনি যদি ভিডিও না দেন, যদি আপনি না থাকেন, তাহলে তো কেউ জানবে না, কেউ বুঝবে না এবং কি কেউ আসবে না। আপনি ভিডিও দেখবেন এবং কি ভিডিও ছাড়বেন, তাহলেই সকলে আসবে। আমার প্রিয় কলিজার স্বপন ভাই দেখেন এসেই ইনভাইট করে দিচ্ছে এবং কি সবাইকে জানিয়ে দিচ্ছে, আসেন সবাই, আমরা একটু সময় দেই, একটু ভালোবাসা দেই। আমার প্রিয় কলিজার ভাই এসেই দেখেন ফুলবাগানের মালিক, উনি একটি ফুলের ভালোবাসা দিয়ে দিয়েছেন আমাকে, যা আজকে আমি অনেকদিন পরে যেহেতু আসছি, যেহেতু আমি সব সময় লাইভ করতে পারি না, তাই শুক্রবার দিন আশা করি মানে একটু সময় পাই, তাই চেষ্টা করি একটু করার জন্য। এবং কি আমার যে মনে করেন না যে ঘাটতিটা হয়েছে সেটা যেন পূর্ণ হয়ে যায়, কেননা অনেক কিছু কিন্তু আমাদের এখনো বাকি আছে, যেহেতু আমরা সবাই নতুন কাজ করে যাচ্ছি। আর যারা ভাইরাল হয়ে গিয়েছে, যারা মনে করেন না যে উপরে উঠে গিয়েছে, তারা আরো যাবে। আমাদেরকে একটু কষ্ট হবে, একটু সমস্যা হবে, তারপরেও কিন্তু আমাদের ধৈর্য ধরে থাকতে হবে যদি এখান থেকে কিছু নেওয়ার আশা করি। কেননা ফেসবুক কিন্তু আমাদেরকে ডেকে আনেনি এবং কি কেউ আমাদেরকে বলেনি, যার কারণে যে আমরা ধৈর্য ধরে থাকবো এবং কি সবার ভিডিও দেখব, লাইক কমেন্টস করব ইনশাআল্লাহ। আপনি যার ভিডিও বেশি দেখবেন অবশ্যই আপনার ভিডিওটা তার কাছে চলে যাবে। কখনো কেউকে টেকিং করে ভিডিও দেখবেন না, কেননা আপনার সামনে যে ভিডিওটা আসে ধৈর্য সহকারে দেখবেন এবং কি গঠনমূলক কমেন্টস করবেন। একটা গঠনমূলক কমেন্টস করলে কিন্তু অনেক কিছু ফায়দা হয়, অনেক ভালো হয়। আমি এই নিয়ে অনেকটি ভিডিও করেছি, আবার আরো করব ইনশাআল্লাহ। কেননা এখন তো ভিডিও দিতে হবে এবং কি কাজ করে যেতে হবে, যেহেতু আমার ভালো সময় আসছে আপনাদের দোয়ায় এবং আপনাদের ভালোবাসায়। যেহেতু আমি যার আশায় এই ফেসবুক, অনেকেই মনে করেন না যে অনেক কিছু হারিয়েছে এই একটা সেটআপের কারণে, এই একটা জিনিসের কারণে, কন্টেন্ট মনিটাইজেশন, ঠিক আছে। সবাই মনে করছিল যে আসে না কেন, আসে না কেন। হ্যাঁ, এখন বুঝতে পেরেছি যে ভাই আপনি যতটুক কাজ করবেন এবং কি আপনি যতটুক জানেন, যদি আপনি এতটুক মানেন তাহলে কিন্তু আপনার দায়িত্ব আরো বাড়বে এবং কি আপনি আরো সামনে আগাইতে পারবেন। কেননা আপনার যে উইকলি চ্যালেঞ্জটা দেয় ফেসবুক, এটা যদি আপনি কমপ্লিট করতে পারেন তাহলে ভালো। কেননা এটা কিন্তু কমপ্লিট করতে হবে, কমপ্লিট করলেই কিন্তু আপনাকে অন্যরা দেখবে এবং কি ফেসবুক অন্যের কাছে নিয়ে যাবে। কেননা আপনার ভিডিও কিন্তু ফেসবুক আগে নিজে দেখবে, নিজে কিনবে, নিজে ভালো লাগবে, তারপরে সেখান থেকে অন্য কাউকে দেবে। আপনি কখনো কাউকে আপনার ভিডিও দেখাতে পারবেন না এবং কি শোনাতে পারবেন না। যদি আপনি সেটা দেখান কিংবা শোনান, সেটা আপনার ইচ্ছাকৃত হবে এবং ইচ্ছা করে কোনো কিছু পাওয়া যায় না, যেটা ভালোবাসা দিয়ে অর্জন করে নিতে হয়। কেননা ভালোবাসা দিলেই কিন্তু ভালোবাসা মিলে, এটা একদম সঠিক সুন্দর এই ফেসবুকের কারণে, অনলাইনের কারণে। কেননা এই অনলাইনে ফেসবুকে আপনি যত সময় দিবেন ততই আপনি ভালো থাকবেন এবং কি ততই আপনি দ্রুত আগাইতে পারবেন। আমি যদিও মনে করেন না যে কিছুদিন ধরে কাজ করতে পারছি না, অনেকটা পিছিয়ে গিয়েছি। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমি আশা রাখি, মনোবল রাখি এবং কি মনে সাহস রাখি যে আমি যতটুকু পিছিয়ে গেছি ঠিক ততটুকুই আবার আগিয়ে যাব। এই সাহসটা যদি থাকে আপনার ভিতরে, এই মনোবল যদি থাকে, তাহলে অবশ্যই আপনি এখান থেকে কিছু পাবেন, আগিয়ে যাবেন, দূরে যাবেন, অনেক বড় হবেন। কেননা আপনার মনোবল যদি ভালো না থাকে, আপনার মনে যদি সাহস না থাকে, তাহলে আপনি কখনো আগাতে পারবেন না, দূর পথ পাড়ি দিতে পারবেন না। ঠিক আছে, আজকে শুক্রবার, পবিত্র জুম্মার দিন। যাই হোক, সবাই আশা করি ভালো আছেন এবং এখন যে সময়টা, এই সময়টায় সবাই নামাজ শেষ করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করেছে। আমার মতো তো আর সবাই বসে থাকে না। আমি এখানে আসছিলাম আমার এক প্রিয় ভাইয়ের বাসায়। আসার পরে কি করব, মানে এখনো যে বাইরে বাইরে হতে চাচ্ছিলাম যে কিছু ভিডিও বানাবো আপনাদের দেওয়ার জন্য, কিন্তু আকাশের যে অবস্থা, এই অবস্থার কারণে বাইরে হচ্ছি না। টিপ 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 করে বৃষ্টি পড়ছে সকাল থেকে, তাই মনে করেন না যে টিপ টিপ করে লাইভে চলে আসলাম। আর সকল বন্ধুরা টিপ টিপ করে চলে আসেন, লাইভটা টিপ টিপ করে শেয়ার করে দেন, টিপ টিপ করে কমেন্টস করে দেন এবং কি অন্যের কমেন্টসের পাশে লাইক করে দেন, তাহলেই কিন্তু কিছু নিয়ে যেতে পারবেন। যেহেতু লাইভে এসেছেন, লাইভে আসলে অনেক কিছু দেওয়া যায়, অনেক কিছু নেওয়া যায় এবং কি লাইভ কিন্তু সবারই করতে হয়, সবাই করবেন। যত বেশি লাইভ করবেন অত আপনার জন্য ভালো হবে। কেননা আপনার কিছু দিয়ে কিন্তু কিছু নিতে হবে। যদি আপনি কিছু না দেন তাহলে কিছু নিতে পারবেন না। আমি দেখতে পারছি অনেক ভাই আসছিল, অনেক বন্ধু আসছিল, আছে এখনো, কিন্তু কিছু বলছে না। শুধু আমি একাই কথা বলে যাচ্ছি। একা একা আর কতক্ষণ কথা বলবো? কিছু আপনারা বলেন, কিছু আমি বলি। আর না হলে আসেন সবাই মিলে একসাথে গান শুনি, একটু আড্ডা দেই, একটু গান গাই, কিছু আলাপ আলোচনা করি। আমি কিন্তু সেসব চাচ্ছি না, কেননা ফেসবুক লাইভ যেটাকে বলে, ফেসবুকে নিয়ে কথা বলতে হবে, ফেসবুককে জানাতে হবে, ফেসবুককে দেখাতে হবে, ফেসবুককে শোনাতে হবে। লাইভে এসে যদি আমরা গান গাই, আড্ডা দেই, আনন্দ করি, তাহলে সেটা কিন্তু ফেসবুকে কোনো জায়গায় চলে না। কেননা এটা আপনার ভিতরে থাকতে হবে। আপনার গান তো অনেকেই শুনেন, গান তো অনেকেই গান, তাই লাইভে এসে যে গান গাবো, অন্যকে ডাকবো গান শোনানোর জন্য, সেই লাভ আমি করি না। আমি লাইভ করি কিছু জানার জন্য, কিছু শিখানোর জন্য এবং কি কিছু শিক্ষা নেওয়ার জন্য। আপনারা সবাই আসলে কিছু জানতে পারবেন, শিখতে পারবেন, বুঝতে পারবেন। যেমন আমি এরকম ঘন্টার পর ঘন্টা লাইভে থেকে শিখছি, জানছি, বুঝছি, সেই কারণেই কিন্তু আমার মনোবল, সাহস আরো বেড়ে গিয়েছে। তাই বলবো সবাইকে যে আপনারা যত বেশি সময় দিবেন তত আপনাদের জন্য ভালো হবে, ততই আপনাদের জন্য ভালো হবে এবং কি আপনারা অনেক দূর আগাতে পারবেন। যারই আমি দেখছি গতকাল রাত্রে একটা হাস্যকর কথা না বলে পারছি না। আমরা সবাই কিন্তু মোবাইলে এমবি ঢুকাই, সবার ভিডিও দেখি এবং কি সবার লাইক করি, কমেন্টস করি, শেয়ার করি। দেখেন আমরা সবার ভিডিও কিন্তু শেয়ার করি। আমার ভিডিও এরকম লোক যে শেয়ার করবে এরকম লোক খুব কম পেয়েছি। আমার কিছু কলিজার ভাই আছে, বোন আছে, হ্যাঁ, আমার প্রিয় ভাই যারা আছে হাতে গোনা অল্প কিছু, তারা আমার ভিডিও শেয়ার করে, কেননা তারা আমাকে ভালোবাসে। আর ভালো না বাসলে তারা আমার পাশে থাকতো না। আমরা যারা ফেসবুকে আছি, আমরা যদি চিন্তা করি যে আমার আপনজন আছে, আমার হ্যাঁ কাছের লোক আছে, এরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করে হ্যাঁ উপরে নিয়ে যাবে, আরো ভিউ বাড়িয়ে দেবে, এটা ভুল ধারণা ভাই। আপনার নিজের কাছের লোক কখনো ভালোবাসবে না। আপনি যদি ভালোবাসা পেতে চান তাহলে অপরিচিত যারা আছে, যারা নতুন আছে, যারা কেবল কাজ শুরু করেছে এবং কি কাজ করছে, ঠিক আছে, তাদের সাথে থাকবেন এবং কি তাদের পাশে থাকবেন, অবশ্যই আপনি ভালো কিছু পাবেন। আমার আরেক প্রিয় ভাই চলে আসছে। ভাইয়া কেমন আছেন? আশা করি ভালো। রাইট, হ্যাঁ ভাইয়া, রাইট রাইট, খুব সুন্দর। আমি কিন্তু সবসময় রাইট কথাই বলে থাকি এবং সঠিক সুন্দর পরামর্শ দিয়ে থাকি, কেননা আমি যদি একটা ভালো পরামর্শ দেই, যদি আমার এই পরামর্শটা শুনে যদি আমার প্রিয় কোনো ভাই কোনো বোন যদি কথাটা শুনে যদি ভালো কিছু করতে পারে, যদি একটু দূর আগাতে পারে, তাহলে আমার জন্য ভালো। কেননা সে মনে মনে তো বলবে যে আমার এক ভাইয়ের কাছ থেকে এই কথাটা শুনেছি। আমাকে অনেক লোক, একটা মজার কথা বলবো, সবাই শুনবেন আশা করি ধৈর্য রেখে। আমাকে অনেক লোক কমেন্টস করে এবং কি মেসেঞ্জারে অনেক লোক বলে আমাকে যে আপনার তো যে মেয়ে মানুষ, মেয়ে মানুষ ভেবে আমাকে অনেকে রাত্রে ফোন দেয়, কমেন্টস করে, ঠিক আছে, তারপরে অনেক কিছু পাঠায়। যাই হোক, সবকিছু বলা সম্ভব না, আমি সবকিছুর উত্তর দেই না এবং কি আমি সবকিছু দেখি না। কেননা ঠিক এরকম আপনিও এই ফেসবুকে কাজ করতে চাইলে এবং কি ফেসবুক থেকে কিছু নিতে চাইলে অনেক কিছু হারাতে হবে, কিছু দেখেও দেখতে হবে না, কিছু জেনেও জানতে হবে না, এবং কি কিছু বুঝেও বুঝতে হবে না। কেননা আপনি যদি বেশি জানতে চান, বেশি শিখতে চান, সেটাও ঝামেলা। যদি কম জানাই ভালো, যেহেতু মনে করেন না যে আমরা এখন সবাই পণ্ডিত এবং কি সবাই বেশি জানি। আমার আরেক প্রিয় কলিজার ভাই চলে এসেছে, ময়না পাখির বাসা, আশা করি আমিও আছি বাসা। প্রিয় ভাইয়া কেমন আছেন? আমার প্রিয় ভাইয়া কিন্তু মিরপুরে থাকে, আমরা একই এলাকায় থাকি, একই জায়গায় থাকি, অথচ দেখা সাক্ষাৎ হয় না। আমি একদিন চেয়েছিলাম ভাইয়ার সাথে দেখা করতে, গিয়েছিলাম ওখানে, কিন্তু রাস্তায় আরেকটা কাজে আটকে গিয়েছি, হ্যাঁ, সে কারণে তার সাথে দেখা হয় না। কিন্তু হ্যাঁ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন প্রিয় কলিজার ভাইজান? আশা করি ভালো আছেন। ময়না পাখির বাসা, প্রিয় ভাই কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও করে আমার প্রিয় ভাই। হ্যাঁ, ময়না পাখির বাসা, ওনার ভিডিওগুলো অনেক ভালো লাগে। ওনার অনেক লোক আছে ওখানে, আমি তো একা ভাই, বুঝছেন, সেই কারণে আমার ভিডিওগুলো বেশি একটা ভালো হয় না এবং কি ভালো করে করতে পারি না। দেখি আমি আপনার সাথে দেখা করব, আপনার ওখানে যেয়ে কয়েকটা ভিডিও বানিয়ে নিয়ে আসবো, হ্যাঁ, আর একসাথে আমরাও থাকবো। প্রিয় ভাই একটু ব্যস্ত তো, তাই মনে করেন না যে সময় দিতে পারতেছি না, যার কারণে আজকে হুট করে লাইভে চলে আসলাম। কেননা কালকেও মনে করেন না যে ভিডিও দিয়েছি কম, কেননা যে কাজ করতে হবে, কাজে আমি যে প্রথম যেই সময়টা দিয়েছি, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা, যেহেতু আমি আপনাদেরকে জানাইতে চাচ্ছিলাম এবং কি জানলে আপনাদেরও ভালো হবে। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ কথা ভাই। আমি যখন কাজ শুরু করেছি তখন কিন্তু হ্যাঁ আমি অনেক অনেক সময় দিয়েছি এবং কি আরো অনেক কিছু দিয়েছি। যাই হোক, আমি এই কথাটা লাইভের শেষ মুহূর্তে বলবো, আশা করি যদি থাকেন ধৈর্য সহকারে ইনশাআল্লাহ শুনতে পারবেন, জানতে পারবেন এবং কি আপনারও কাজের আগ্রহটা বাড়িয়ে যাবে এবং কি আপনিও ভালো কিছু পাইবেন।
হ্যাঁ প্রিয় ভাই, সুন্দর ভাই। এখন আমি আছি একটু উত্তরা, আমার এক প্রিয় ভাইয়ের বাসায় আছি। আমি একটু পরে মিরপুরে যাব ইনশাআল্লাহ, আশা করি। হ্যাঁ, একটু পরে যদি আল্লাহ বাঁচিয়ে রাখে, সুস্থ সহি সালামতে মিরপুরে যাব। গেলে আমি একটু 14 নম্বরের দিকে যাওয়ার সম্ভাবনা আছে। যাই হোক, যদি যাই তাহলে আমি আপনাকে কল করব এবং কি আপনার সাথে দেখা করব। হ্যাঁ, আমি একটু ব্যস্ত তো ভাই, এ কারণে মনে করেন না যে পারতেছি না। যাই হোক, তারপরও কিন্তু আছি এবং কি থাকবো। একটা খুশির খবর হইলে যে ভাই, আমি মনে করেন না যে আমার যে সফলতাটা আমি যে পাচ্ছি এবং কি হ্যাঁ পেয়ে যাব। হ্যাঁ হ্যাঁ প্রিয় ভাই, অসংখ্য ধন্যবাদ। আছি, হ্যাঁ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আমাকে অনেকেই বলে যে ভাই এটা আপনি তো মেয়ে মানুষ, আপনি তো মেয়ে মানুষ। ভাই আমি মেয়ে মানুষ না, আমার যে প্রোফাইলে যে আমার ছবিগুলা যে দেওয়া আছে দেখেন, সেখানে মুসাম্মদ আকিজা বেগমও আছে এবং কি এমবি রুবেলও আছে, ঠিক আছে। কেননা আপনি যদি ভালো কিছু পান তাহলে আপনার পিছনে অনেক লোক লেগে যাবে। একটু মানে কথা আমি খোলাখুলি বলা পছন্দ করি, যদি কেউ রাগ করেন আমাকে জানাবেন। হ্যাঁ, আর সবাই একটু কমেন্টস করেন, আমি দেখতে পারতেছি ইনশাল্লাহ। যদিও আমি একটু কমেন্টস মানে হ্যাঁ করি কম এবং কি বলি কম, কেননা আমি লাইভে আসলে শুধু আমি একটু কথা বলা বেশি পছন্দ করি, আমি কিছু জানার জন্য আসি। আপনারা যদি আমার যদি ভুল কিছু হয় অবশ্যই সেটা কমেন্টসে জানাবেন, এবং কি আপনাদের ভালো কমেন্টস অবশ্যই আমি বলে দেবো, এবং কি আপনারা আমার কথা শুনবেন, এবং কি লাইভ থেকে যদি কিছু নিয়ে যান, কিছু শিখে যান, সেটাই কিন্তু আপনার জন্য ভালো। কেননা ভাই লাইভ কিন্তু এটাকেই বলে যেটা আপনি কিছু শিখতে পারবেন, জানতে পারবেন এবং কি শিখাতে পারবেন। যদি আপনি লাইভে এসে আড্ডা দেন, সময় দেন, সেই সময়টা না দেওয়াই ভালো আমি যেটা মনে করি। কেননা আমাদের সেই আমরা যে সময়টা দিব, এই সময়ের বিনিময়ে আমরা কিন্তু কিছু, সবাই কিন্তু লাভে লোয়ার বোঝা পায়, বিনা লাভে তুলার বোয়া পায় না। আপনি যদি মনে করেন যে আপনি শুধু নিয়েই যাবেন, দিতে পারবেন না, তাহলে কিন্তু হবে না। কেননা আপনাকে দিতে হবে এবং কি নিতে হবে। যদি আপনি কিছু পাইতে চান আর কি, আর যদি না পাইতে চান তাহলে আপনি শুধু দিয়েই যান, দিয়েই যান, নেওয়ার দরকার নাই। কেননা আমরা সবাই কিন্তু ভিডিও ছাড়ি। একটি খুব সুন্দর বিষয়, আমার আরেক প্রিয় কলিজার বন্ধু চলে এসেছে। বন্ধু কেমন আছো? সবাইকে লাভ you, শুভ বিকেল, জুম্মা মোবারক। হ্যাঁ, আমার প্রিয় কলিজার বন্ধু দেখেন, আমার প্রায় এক বললে দুই যুগের কাছাকাছি আমরা একসাথে আছিলাম এবং একসাথে, হ্যাঁ, ছিলাম, এখনো আছি। এখন যেহেতু আছি, যেহেতু ফেসবুকে যেহেতু আবার একসাথে হয়ে গেছি, তার মানে এখনো আছি। আমার বন্ধু কিন্তু হাল ছেড়ে দিয়েছে, আমি ছাড়িনি। কেন? আমি হাল ছাড়ার পাত্র না এবং কি আমি হাল ছাড়বো না। হ্যাঁ, অসাধারণ লাইভ, অসাধারণ ভিডিও দিয়ে থাকে। হ্যাঁ প্রিয় কলিজার বন্ধু, আমি সব সময় অসাধারণ করে থাকি এবং কি অসাধারণ করব। হ্যাঁ, যদি তোমরা থাকো তোমরাও অসাধারণ পাইবা এবং কি অসাধারণ হবা ইনশাআল্লাহ। কেননা ধৈর্য সহকারে আমাদেরকে কিন্তু এগিয়ে যেতে হবে, অধৈর্য হলে চলবে না ইনশাআল্লাহ। প্রিয় বন্ধু, ভালো আছি, আশা করি তুমিও ভালো আছো, বাড়ির সবাই ভালো আছে। সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন, এই দোয়াই সবসময় করি, লাইভের শুরুতেই বলছি। এবং কি ফেসবুক মেটা জিন্দাবাদ, ফেসবুক মামাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই পুরাতন যেই ভালোবাসাটা, পুরাতন যেই সময়টা, সেটা আবার ফিরে দেওয়ার জন্য। কেননা আমি এই লাইভে, আমি এই ফেসবুকে এসে আবার প্রিয় মানে কিছু অনেক হারানো মানুষকে আবার ফিরে পেয়েছি এবং কি যাদেরকে নতুন করে পেয়েছি তাদেরকে মনে করেন না হারিয়েছি। কেননা আপনার কাছের লোক যারা, পাশের লোক যারা, এরা আপনার কোনোদিনও ভালো চাইবে না এবং কি আপনাকে ভালোবাসবে না। দূরের লোকরাই কিন্তু ভালোবাসবে, এটা কিন্তু আমি সবসময় বলে থাকি এবং কি বলে যাব। অসংখ্য ধন্যবাদ প্রিয় কলিজার বন্ধু, ভালোবাসা অবিরাম, সাথে আরো ছোট্ট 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 অনেক কিছু সবাইকে দিলাম। চলে আসবেন সবাই বাংলাদেশ, ঢাকা মিরপুর, আর ভালোবাসা নিয়ে যাবেন সব সময় ভরপুর। আমি যদিও এখনো একটু উত্তরায় আছি, কেননা একটু আছি এক জায়গায় আমার এক প্রিয় ভাইয়ের বাড়িতে, আমি যেহেতু বলছি প্রথম এখনো বলছি। হ্যাঁ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় কলিজার ভাইয়েরা। দেখেন হঠাৎ করে আসছি, দেখেন তাদেরকে মূল্যবান সময় তারা আমাদেরকে দিচ্ছেন। দেখেন আমার প্রিয় কলিজার বন্ধু এবং কি আমার প্রিয় কলিজার ভাই এবং কি আমার আরেক প্রিয় কলিজার ভাই আছিল স্বপন ভাই, যিনি একজন এখন ফুলবাগানের মালিক। ভাই, একটা ফুলবাগানের মালিক কিন্তু অনেক কষ্ট করে এবং কি অনেক পরিশ্রম করে এবং কি অনেক কিছু দিয়ে থাকে আমাদেরকে। কেননা ফুল কিন্তু ভাই এমনিতেই আসে না, ফুল কিন্তু এমনিতেই আসে না। হ্যাঁ বন্ধু, শুভ দুপুর, অসংখ্য ধন্যবাদ প্রিয় কলিজার বন্ধু। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো যেটা বলছিলাম, একটা ফুলবাগানের মালিক কিন্তু নিজের পকেটের টাকা খরচ করে ফুল কিনে আমাদেরকে দেয়। কেননা যে এটা কিন্তু আমাদেরকে চেয়ে নেওয়া যাবে না, একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা কখনো কারো কাছ থেকে ফুল স্টার চেয়ে নেব না, কেননা এটা কিন্তু চেয়ে নেওয়া যাবে না। আর এটা চেয়ে নেওয়ার কারণে অনেকে ইস্যু খেয়েছেন, যার ইস্যু দূর হচ্ছে না এবং কি ওই আইডিটা এবং কি ওই প্রোফাইলটা পেজটা বাদ করতে বাধ্য হয়েছে। অনেকেই এখন কিছু একটা ভুল, ছোট্ট একটা ভুলের কারণে কিন্তু অনেক কিছু হারাইতে হয়, ছোট্ট একটা ভুলের কারণে কিন্তু অনেক কিছু চলে যায়। আমি কিন্তু এই নিয়ে অনেকগুলা ভিডিও দিয়েছি যে ভাই, আপনি যখন ভুল করবেন সবাই বলবে, কিন্তু আপনার ভুল সংশোধন করার জন্য কেউ আসবে না এবং কি ভালো পরামর্শ কেউই দিবে না। কেননা যে ভালো পরামর্শ দিলে সে, আপনি যদি জেনে যান এবং কি আপনি যদি বুঝে যান, আমার সাথে আপনি আগিয়ে যাবেন। এই কারণে কেউ ভালো কথা বলবে না। আমি সব সময় সবাইকে ভালো কথা বলে থাকি, কেননা আমি চাই না যে কেউ আমার সাথে যারা আছে তারা কখনো, হ্যাঁ, পিছিয়ে থাকুক এবং কি একসাথে থাকুক। আমি চাই তারা আরো দ্রুত এগিয়ে যাক, আমার চেয়েও বেশি। একেবারে ঠিক, সঠিক বন্ধু। দেখছেন, আমার প্রিয় কলিজার বন্ধু বলছে একেবারে ঠিক। হ্যাঁ হ্যাঁ, প্রিয় কলিজার ভাই, আপনিও আছেন, আমিও জানি ময়না পাখির বাসা। আশা করি সবাই ময়না পাখির বাসা, উনি কিন্তু খুব ভালো ভিডিও করে থাকেন, ফানি ভিডিও, আমার প্রিয় ভাই ফানি ভিডিও করে। এবং আমার প্রিয় কলিজার আরেক প্রিয় ভাই আছে, বন্ধু আছে, এমবি সোহেল, উনিও সবসময় খুব ভালো ভিডিও দিয়ে থাকে এবং কি ভালো কথা বলে থাকে। তো যাই হোক, আপনাদেরকে একটু ভালো কিছু মানে একটা ভালো আরো পরামর্শ দিব এবং কি ভালো কিছু বলবো। যদি লাইভের শেষ পর্যন্ত থাকেন, আমি বেশি সময় থাকবো না, যদিও আমার হাতে সময় কম। হ্যাঁ, আমি অল্প কিছু সময় পেয়েছি, তাই আমি লাইভে চলে আসছি। আমি বেশি হলেও মনে করেন না যে 30 মিনিট কি 35 মিনিট থাকবো। হ্যাঁ, অসাধারণ। হ্যাঁ, প্রিয় প্রিয় কলিজার বন্ধু, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তো যেটা বলছিলাম যে হ্যাঁ, আর এই যে ময়না পাখির বাসা ভাইয়া কিন্তু অনেক বলে যে ফানি ভিডিও করে এবং কি অনেক ভালো ভিডিও করে, অনেক অন্য অন্য জায়গায় যায়, ভালো ভালো জায়গায় যায়। আমরা যারা ভিডিও করি, ভিডিও দেই, আমরা কিন্তু সবাই, হ্যাঁ, যেখানেই যাব, যেখানে ভালো দৃশ্য দেখব সেখান থেকে ভিডিও করব। আমরা ব্যাক সাউন্ডটা একটু মনে করেন না যে ক্লিয়ার রাখবো, কেননা নিজের কথা যদি আপনি বেশি শুনান, নিজের কথা যদি বেশি জানান ফেসবুকে, তাহলে কিন্তু আপনাকে মানুষ দেখবে, জানবে, শুনবে। কেননা অন্যের ভিডিও দেখে যারা মনে করেন না যে হ্যাঁ কিছু বলে, তাদেরকে কিন্তু এখন অনেক পিছিয়ে যেতে হয়েছে। ভালোবাসা রইল প্রিয় ভাইয়া, অসংখ্য ধন্যবাদ, লাভ you. আমারও অনেক অনেক ভালোবাসা রইল সবার প্রতি। অন্যের কিছু আমরা দেখাবো না। যেমন আমরা একটা ভিডিও সারি, এক কোনায় বসে থেকে বলি যে ওই যে দেখেন উনি কি বলতেছে, আমার প্রিয় কলিজার ভাই আমাকে আবারও ফুলের ভালোবাসা দিয়েছে, অসংখ্য ধন্যবাদ। যদিও দেখা যাচ্ছে না, আমিও এখান থেকে দেখতে পারছি। হ্যাঁ, ইনশাআল্লাহ।
আমিও এখান থেকে দেখতে পারছি। হ্যাঁ, তো যাই হোক, আমি এখন প্রিয় ভাই যেই বাসায় আসছিলাম ওনার বাসায় একটু খাওয়া দাওয়া করবো, তাই খাওয়া দাওয়ার সময় তো কথা বলা যাবে না, তাই আমি চাচ্ছিলাম লাইভটা শেষ করে দেবো একটু গুরুত্বপূর্ণ কথা বলে। যেমন গুরুত্বপূর্ণ কথা হলো যে এটাই যে আমি যখন ফেসবুকে আসছিলাম তখন কিন্তু আমি অনেক সময় দিছি, অনেক ভিডিও দিয়েছি, অনেক পোস্ট করেছি, অনেকের লাইভে ছিলাম, অনেক সময় দিছি। এখন সময়টা কম দিতে পারছি। এভাবে করলে কিন্তু চলবে না, কেননা আপনি যেহেতু শুরুতে বেশি দিয়ে থাকেন তাহলে শেষ পর্যন্ত বেশি দিতে হবে। কেননা আপনার যে লেভেলটা, এটা চাইলে আগাতে পারবেন, পিছাতে পারবেন না। যদি পিছিয়ে যান তাহলে আপনি এখান থেকেও পিছিয়ে যাবেন, এখান থেকেও পিছিয়ে যাবেন। তাই আপনি যতটুকু দিয়েছেন আর একটু আগে দিবেন। হ্যাঁ, ইনশাল্লাহ আপনারা ভালো কিছু পাবেন। আমিও পাইছি এবং কি আমিও ভালো আছি। হ্যাঁ, এটা হলো গুরুত্বপূর্ণ কথা। তাই এই কথাগুলা যারা মাইন্না চলবেন অবশ্যই ইনশাল্লাহ ভালো কিছু পাবেন। তো সবাই, আমি এখনই লাইভটা শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নিয়ে থাকবেন, ফ্যামিলিদেরকে সাথে থাকবেন। জুমা মোবারক, শুভ বিকেলের শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে সবাইকে আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।